দিল ভালো হইলে সারা কামই ব্যক্তি ভালো হইব, আর যদি দিল বাদ হয়ে যায় কোনো কারণে, এই ব্যক্তির দ্বারা বালা কাম কম হইব। ও দিল হইল মনে করুক সারাটা আপনার শরীর এক ছোট মোটো রাজ্য, এই রাজ্যর রাজ্যপাল বা প্রেসিডেন্ট হইল আপনার দিল। ও দিলেও মানুষের সারা কাম করায়, বালা কামও করায়, বুড়া কামও করায়। যেহেতু মানুষের প্রত্যেকটা কাজের সিদ্ধান্ত আগে দিলে নিতে হয়, দিল দিয়া, এর কারণে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতেছেন যে দিল ভালো হইলে সারা কাম ভালো, দিল বাদ হইলে সারা কাম বাদ। দিল দিন উন্নত হওয়ার পরে জ্ঞান বিজ্ঞান বাড়ছে। রসুলুল্লাহর হাদিস শরীফ তো 1400 বছর আগর। জ্ঞানে বিজ্ঞানে উন্নতি করিয়া মেডিকেল সায়েন্স মতো অতি অল্প সময়ের ভিতরে আমরা শরীরের মাথা থেকে পা পর্যন্ত উঠে লামে উঠে লামে, উঠতে লামতে দিল সইয়া যায়, লামতে একবার দিল সয়, উঠতে একবার দিল সয়, এবং এ রক্তর দ্বারা সারা শরীর পরিচালিত হয়। যদি আপনার দিল ভালো হয়, যে রক্ত উপরে দিয়ে উঠতে আপনার দিল সইয়া উঠব, গিয়ে আপনার ব্রেইনও বালা কথা ঢালব, বালা খাম দিব, নিচে দিলাম তেও বালা খাম সারা শরীরও ছড়াই দিব। আর দিলও কোনো বেমার থাকে, বুড়াই থাকে, রক্ত লগে উপরে দিয়ে উঠব, নিচে দিলাম। আধুনিক বিজ্ঞানে আর আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1400 বছর আগর কথায় বিলকুল মিলাইলে। এর লগে আরেকটা কথা কইতাম সাইয়ার, আল্লাহ তাআলা আমরা রে সার্বিকভাবে যত নিয়ামত দিয়েছেন, সারা নিয়ামতের মাঝে সব থেকে বড় নিয়ামত হইল আমরা ইমান। সকল থেকে বড় আমরা নিয়ামত ইমান পাইছি না নিবেচা বলে ইমান হয়েছে। ইমান এগু বড় করে বুঝাইবার আধুনিক বুঝে বুঝ বুঝে এই দুনিয়ার বড় কোনো একজন মানুষের লগে আপনার সম্পর্ক হইলে সমাজও আপনার মান বাড়ি যায়, শান বাড়ি যায়। ওলা নাই কোনো মন্ত্রী আপনার আত্মীয় হইন যদি, কোনো সচিব আপনার কুটুম হইন যদি, কোনো চেয়ারম্যানও আপনার ঘনিষ্ঠ কেউ হইন, এন দ্বারা আপনি বাক্যা আগে দিয়ে আগে বাড়িয়ে যাবে।
আল্লাহ রব্বুল আলামিনের লগর সম্পর্কর নাম হইল ইমান। এই ইমানের দ্বারা আল্লাহর লগে আমরা সম্পর্ক হয়। তামাম সৃষ্টি জগতের স্রষ্টা তাইন, পয়দা করনেওয়ালা, চালানেওয়ালা, তান লগে আমরা সম্পর্ক। এই সম্পর্ক হইল ইমানের দ্বারা। তো ইমান সব থাকি বড় নিয়ামত না নি সাব অকল? সব থাকি বড় নিয়ামত হইল ইমান। কোরআন শরীফ আল্লায় ফরমাইছইন, ই ইমানরে আপনার শরীরর মাঝে আল্লায় দিলো লুকাইয়া থইছে। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। সত্যিকার মুমিন যারা, এরার ভিতরে কোন জায়গাত আল্লায় ইমান লুকাইয়া রাখছইন? কলবর ভিতরে, দিলর ভিতরে। যেহেতু আপনার শরীরর ভিতরে দিল থাকি, কলব থাকি আর বড় কোনো জায়গা নাই, এর কারণে সব থাকি বড় যে নিয়ামত আল্লায় আপনারে আমারে দিছইন, ইটা লুকাইয়া রাখছে আমরার কলবর ভিতরে, দিলর ভিতরে। অন্তনে বারইয়া চাইরোবায় ছড়ায়। ইখান তো রসুলুল্লাহর হাদিস শরীফ ফরমাইছইন, বালা কুন্তা দিলো অইলে অখন চাইরোবায় যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দিল বাদ অয় কিলা অতাও ফরমাইছইন। এর মাঝে একটা ফরমাইছইন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে শয়তান, শয়তান চিনইন নি? আমরার বাফর খালি শত্রু। বড় শত্রু বুঝাইতে কই না, মাতিও না এগুর কথা, এগু আমার বাফর খালি শত্রু, আমরা কই নাই। আমরার লগে শয়তানর শত্রুতা আরম্ভ অইছে আমরার বাফর খালিতে। বাবা আদম আলাইহিস সালাম থাকি আরম্ভ অইছে, হউ সময় থাকি উল্টামি করের। রব্বুল আলামিনে সারা ফিরিস্তা অকলরে, অউ ফিরিস্তার সারিত শয়তান হুকুম করলা, আদমর সামনে মাথা নত করো বলে। ইটার এক বেড়াও আছে, মাথা নত যে একজনে করতো, অউ দিল অইল আসল। আল্লাহ রব্বুল আলামিনে আছে হাদিস শরীফো, অউ সময় তামাম ফিরিস্তা অকলর ভিতরে তনে আল্লায় পর্দা সরাই দিলা, আর সারায় দেখলা আদম আলাইহিস সালামর ভিতরে আল্লাহ রব্বুল আলামিনর এক নূরে ঝলমল করের। বুঝবার ভাষায় কই, এক নূরে ঝলমল করের। এতে বুঝলা যে আল্লায় আদমরে পয়দা করার সময় যখন ফিরিস্তার মহলো আলোচনা করলা, তখন আল্লাহর ফিরিস্তা অকলে কইলা, "আল্লাহ, আপনার তো কোনো দরকার নাই, এক দরকার এবাদত। এবাদত তো আমরা করিয়ার, আমরার দ্বারা তো কোনো গুনার কাম অয় না, এর চেয়ে বালা এবাদত আর কে করবো, আপনে কিতা করতা?"
আরকজন বানাইয়া আল্লায় জবাব দিলা, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি খানে করিয়ার অত মখলুকাত থইয়া মানুষ জাতরে খানে পয়দা করিয়ার, এটা আমি জানি, তুমি তাইন বেদ বুঝতায় না। যে সময় আল্লাহ তাআলা ফিরিস্তা অকলরে সজদা দিবার হুকুম করলা আদমরে, ই সময় ফিরিস্তা অকলর দৃষ্টির থাকি আল্লায় পর্দা সরাইলা, এক দৃষ্টিতে সারায় দেখলা আদম আলাইহিস সালামর ভিতরে আল্লাহর জাত পাকর লগর তাল্লুক এক নূর চমক দেয়। অউ বুঝলা যে ই এমন নিয়ামত এন ভিতরে আল্লায় রাখছইন যেটা আর কেউরে দিছইন না। মাথা নোয়াইলিলা। ইবলিস তো সারিত আছিল, মাথা নোয়াইল না, কারণ তার চক্ষু তো নেই, পর্দা পড়ছে না এ সময়। চকুর পর্দা সরা না সরা সব হল আর একটা কই। এক জিনিস সম্পর্কে আপনার মনর ভাব যদি ভালা অই যায়, ইগু আপনে ভালা করি দেখবা। আর মনর ভাব ভালা নইলে পর্দাও পড়তো না, আপনে দেখতা নায়। ইবলিসর আদম আলাইহিস সালাম সম্পর্কে আগ থাকি অবহেলার দৃষ্টি আছে। এক রেওয়ায়তো আছে, একদিন ইবলিসর মনে হইল যে এন ভিতরে কিতা অত আচানক ডাক ডুল ফিটাই আল্লায় এনে বানাইছে, কিতা দেখিলিতাম। ও মুখ বায় হামাইয়া বাবা আদমর করে দি বারই গেল, এটা তান ভিতরে রুহ দেওয়া হইছে না। বারইয়া মনে মনে করে, কিন্তু বার দিলা মাটি দেখা যায়, ভিতরও মাটি, এর মাঝে আর কিতা আচানক। ও যে একটা অবহেলা আদমর প্রতি তার আইছিল, আর তার এক বড়ত্ব আইছিল, আর পর্দা হলো না, দেখলো না, সারায় সজদা করলা, ফিরিস্তা অকলে আদমর সামনে মাথা নত করলা, ইবলিসে নত তো করলো না। আল্লায় কইবার তলব করলা, কেনে করলে না? ইজ আমারতুক, আমি না তোরে হুকুম করছিলাম, তুই করলে না কেনে? বড় বাদ এক জবাব দিল, আমরার আল্লাহরে ইলা জবাব কেউ দিছে করি আমরা ইতিহাসে পাইছি না। অহংকার জাহির করল। আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ, আমারে আপনে কইছইন এনে সজদা করতাম, আমার মতে এটা অযৌক্তিক, কারণ আমি তো এন থাকি বড়। আমি বড়র বেমারে লাগাল পাইলে মনো রাখইন জানি, এটা হইল ইবলিসি রোগ।
কইতে ডর করের। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি তান ইহইয়াউল উলুম কিতাবো লেখছইন, নয় কারণে মানুষর ভিতরে অহংকার আয়। এর মাঝে একটা কারণ ইলিম, জ্ঞান। জ্ঞানে মানুষর ভিতরে অহংকার আয়। দুই চাইর পড়ছি তো ডর করে যেখানে যদি আমার ভিতরে হগিয়া লাগাল হয়ে আর হারাই যায় বলে, আমার লাখান কবেটা অত ডাট মিয়া সাব আছে, অত মুহাদ্দিস আর কেউ আমার লাখান নাই, এখান আইলেও সর্বনাশ ঘটে গেলে। যে কারণে যান ভিতরে আমরার অহংকার আইলেও সর্বনাশ ঘটে গেল। ই বেমারর পয়লা উৎপত্তি অইছে, হউ যে বেটায় কইছিল, "আনা খাইরুম মিনহু", আমি এনে সইজদা করমু কেনে, আমি তো এন থাকি বালা, ও আমি বালা পাইয়া আল্লাহর সর্বনাশ, আমি বাজি গেল। মনো করইন জানি আমার আমল বালা, আমার দৌলত বেশ, আমার ক্ষমতা বেশ, আমার পাওয়ার বেশ, যে কোনো একটা ভিতরে আওয়ার পরে খুব ডর আছে, ওই ইবলিস রোগ ভিতরে হামাইছে। আল্লাহ পানা, আল্লাহ আমরা হকলরে অহংকার থাকি বাঁচাইয়া রাখুক, কউক্কা আমিন। অউ কারণে সারা কিচ্ছা কওয়া উদ্দেশ্য নায়, শয়তান আমরার বাপর খালি শত্রু। এই আল্লাহর গেছ তনে সুযোগ লইয়া আমরা রগর হিসাবে শিরা উপশিরা হামাইয়া আর রক্ত লগে চক্কর দিতে পারে, কিন্তু শিরা উপশিরার রক্ত থেকে কোনো আসর ঢালতে পারে না। আসর ঢালতে অইলে অনো আয়, চক্কর দিয়া দিয়া আমরার কলবর দ্বারো আইয়া, অনো আইয়া দিলো ঢালে, আর একটা রক্ত লগে সারা শরীর বাদ যায়, সারা শরীর লগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছে, "ইজা যাকারাল্লাহা খানাসা ওয়া ইজা গাফালা ওয়াসওয়াসা।" মুমিনর ভিতরে যত সময় আল্লাহর ইয়াদ আছে, অত সময় এ কাবু করতে পারে না। আর যে সময় আমরা দিলখান আল্লাহ থাকি সম্পূর্ণ গাফিল অই গেল গিয়া, ওই সময় এ দিল বিষ ঢালি দিয়ে আমরা করবো। আর ও বিষ মাথা থাকি লইয়া পা পর্যন্ত ছড়ায়। আল্লাহর ইয়াদে মানুষরে শয়তান তনে বাঁচায়, আর আল্লাহরে ফাউরি লিলে সম্পূর্ণ। ও যে নমাজও ওয়াসওয়াস দেয় বেশ করি, হাদিস শরীফও আছে। নমাজও লাগিয়া আনলে এ বহুত না হুন্না বহুত মনো করি দেয়। একটা বাদে আটটা, যেমন ও কিতা মেসমেরিজম কিতা খেলা দেখেন যেন, ও ফাত্তা উল্টাই একটা, ও ফাত্তা উল্টাই উল্টাই একটা। আমার কথাখান হাছা নি না, আমারই বেমার না, আপনার আরো কিছু কিছু আছে। নমাজও লাগিয়া আর যেমন ফাত্তা উল্টাই দেয়, ও একটা দিল, ও একটা দিল, ও একটা দিল। পাসপোর্ট কানো তো লুকাই, ঘরো লুকাইয়া পাইয়ার না, আখতা নমাজও লাগিলে মনো করেছে। হিসাব মিলাই দে। আমার এলাকাত এক স্যার অঙ্কর বড় জ্ঞানী আছে।
আল্লায় তারে মাফ করুক, সে তওবাও করিয়া পাক্কা নমাজি অইছে, নমাজ মোটেও পড়তা না। অন্যান্য স্কুলর শিক্ষক অকল আইতা, যে অঙ্কর সমাধান করতা পারতা না, তান গেছে। আইয়া দেখইন তাইন খুব লম্বা করি নমাজ পড়তরা আর সইজদা দিতরা। হকলে তাজ্জুব অইলা যে স্যারে তো নমাজ পড়ইন না, তে ইটা কিতা? ওলা অলি অই গেলা নি, খালি নমাজ পড়তরা এক রাকাতর আর এক রাকাত। বাদে জিকাইলা, আমরা তো কিছু কাজে আইছলাম। বলে, হউক। বলে, আমরা কওয়ার সময়ও গেছে গি স্যার, আপনার লম্বা নমাজে, স্যার আইজ বড় মনোযোগ দি নমাজ দি। বলে, মাতিও না রে বো, এমন কঠিন কোনো হলে সমাধান অইয়ার না, না পাইয়া কই ও কামো লাগে যে তো সমাধান অইব। অবশ্য আলহামদুলিল্লাহ বাদে তান তওবা করছইন, আমি সাক্ষী, তাইন তওবা করছইন, পাক্কা নমাজি অইয়া মারা গেছইন, আল্লায় তানে মাফ করি দেউক। ও ই সময় আপনার বউত তার কুদরত আইয়া বাতাই দিয়ে শয়তানে, বাতায় কেনে আপনার দিলখান থাকি আল্লাহর বায় তানে হরাইত। এর লাগি আমরার বুজুর্গ অকলে বাতাই দেইন, রসুলুল্লায় বাতাইছইন, তুমি আল্লাহরে ইয়াদ হামেশা করিও, দিলো রাখিও। ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা, তিরমিজি শরীফের হাদিস, অন্যান্য কিতাবো আছে। তুমি আল্লাহর কথা মনো রাখলে যখনও খেয়াল করবে আল্লাহরে তোমার সামনে পাইবে। মনো নাই সামনে এটা কই থাকে। আপনার মনো যেটা থাকে নিরাইয়া যখন মনো হয় না নি? হকলতা মনো হয় নমাজ। আপনার আল্লাহর লগে সম্পর্ক দিলর বেশি অই গেলে আল্লাহর কথা বেশি মনো অইবো ইনশাআল্লাহ। এর লাগি বুজুর্গ অকলে বাতাই দেইন, নমাজো খাড়া অইতে পয়লা অউ ধিয়ান করিও যে আমি যান সামনে খাড়া অইছি, তানে যেমন আমি দেখি আর দেখি লিতাম, দেখি লিতাম, তে যদি দেখতাম পারি না, তাইন তো আমারে দেখরা। অউ যে আমরা মাতিয়ার, আমি আত লাড়িয়ার, আপনারা চাইছে, ইটা আল্লায় দেখরা নি? বেশক আল্লায় দেখরা। ই ইয়াকিন না অইলে তো আমরার ইমানও অইতো নায়। যখন আল্লায় দেখরা, অউ কথাটা মনো লইয়া নমাজো খাড়া অইলে, আপনে কিলা আত তুললা, কিলা আত মারলা, কিলা কিতা করলা, আল্লায় হুনরাও, দেখরাও, অউ ধিয়ান লইয়া খাড়া অইলে শয়তানে কাবু পায় কম। গতিকেউ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ফরমান মতো আমরা চলার মূল দরকার অইলো অখান যে আমরার দিলো যে আল্লাহর ইয়াদ তাজা থাকতো, ই ইয়াদ তাজা না থাকবার ব্যবস্থা শয়তানেও কিছু করে। আর কোনো সময় শয়তান ছাড়া আমার মাঝে হায়ওয়ানিয়ত আছে তো। মানুষর মাঝে দুই রকম ক্ষমতা, ফিরিস্তার খাসলত মানুষর মাঝে আছে, হায়ওয়ান পশুর খাসলত মানুষর মাঝে আছে। আপনে যেদিকে ঝুঁক লইবা অইব। হাদিস শরীফো আছে, মানুষ পয়দা অওয়ার লগে লগে লিম্মাতুম মিনাল মালাক ওয়া লিম্মাতুম মিনাল জিন।
জন্মর সময় থাকি এক ফিরিস্তা আল্লায় লগাই যায়গি, এক শয়তান লগ লাগি যায়গি। মানুষর জন্মর সময় থাকি ফিরিস্তা ওখানে লগ লইন আর শয়তানে লগ লয়। ফিরিস্তায় ডাইনেদি টানেন, শয়তানে বাউয়েদি টানেন। হাদিস শরীফ হুনিয়া সাহাবায়ে কেরামে আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার লগে আল্লায় এক শয়তান দিছইন? বলে, অয়, আল্লাহর দস্তুর তাইন আমার বেলা বাদ দিছইন না, শয়তান দিছইন। ওয়ালাকিন্নাহু আসলামা, আমার ইগু আমার বাধ্য অইগেছে, আমার উল্টা কুন্তা, আল্লাহর উল্টা কুন্তা আমারে দি করাইতে পারে না, আমার ইগু মুসলমান অইগেছে। আপনার আমার রুহানি কুওয়াত ছিল না, শয়তানরে মুসলমান বানাইলাম। গতিকে বড় হুঁশিয়ার থাকতে অইব যে আমার ভিতরে তনে আল্লাহর ইয়াদ খান হরতো না। তো আমার কথা আছিল যে মানুষর দিল বিশুদ্ধ অইলে রাসূলুল্লাহ ফরমান, সারা অঙ্গ প্রত্যঙ্গ সারা শুদ্ধ, আর কোনো অঙ্গত কোনো বেমার থাকতো নায়, সারা কমি দিব গিয়া। আর দিল অশুদ্ধ অইগেলে গিয়া, এই রাসূলুল্লাহর হাদিস শরীফ মানতে কেউরর জোর লাগে, তো ইমানও বেড়া লাগবো, বেড়া লাগবো। আর বিজ্ঞান মানি লাগবো, স্বাস্থ্য বিজ্ঞান, মেডিকেল সায়েন্স মানি লাগবো। অউ যে রক্ত বডিত চক্কর দের মাথা থাকি পাও পর্যন্ত প্রত্যেক চক্করর লগে একবার আপনার দিলও হামাইয়া যায়, নিচে দি জুড়ে হামাইয়া উঠে করি। এখন যদি আপনার কোনো ভিতরে কোনো দিলো বেমার হারাইয়া তৈয়ড়ে কেউ, এগু তো রক্তর লগে দিব, যে অঙ্গ যাইব রক্তরে বেমার আক্রান্ত করব। অতএব আল্লাহ পাকে আমরারে তৌফিক দিতা, দিল খানরে সব সময় সাফ রাখতা। ই কথা সহি, কোনো বুরা খেয়াল দিলো আইলে আইব, আমরা মানুষ তো জাতে আমরা বুরা খেয়াল আইব, কিন্তু ইখানরে বেশি সময় দিলো রাখে দিলর ক্ষতি অই যায়, দিলো ঘা অই যায়, জখম অই যায়, স্থায়ীভাবে বুরা খেয়াল দিলো থাকে যদি, আর লগে লগে হরাই দিলে আল্লায় এগু ফিরিস্তারে লেখতে দিন না, মাফ করি দিলে। বালা খেয়াল আপনার দিলো আয় যদি, আপনে ইখান করইন তে তো সওয়াব পাইব, দলিল পড়লে দেখবা, অউ যে বালা একটা ইরাদা আপনার দিলো লইয়া বইছলা, ইটা করতে না পারেও আল্লাহ তাআলা এর সওয়াব আপনারে দিলাইবা, আপনার দিলও পুষ্টি অইব, দিল ভালা অইব। অতএব আমার অনুরোধ থাকবো, দিলখান সব সময় বালা রাখতা। হাসদ, বুগজ, কিনা, আদাওয়াত, ইটা সারা আইব, আমরা মানুষ, ইটা সারা দিলো আইব আমরার, কিন্তু ঠেলা মারি হরাই দিতাম। অইন্যর ক্ষতি করা দিলো আইব, অমুকে আমার অউ সর্বনাশ করছে, আমি অতা করমু, অউ যে আইলো, ইখানরে হরাইতাম আমরা। না হরাইলে তার লাগাল পাইমু কুনদিন আর মারমু আর গালিয়াইমু কুনদিন পাথরে, এর আগে আমার দিল বরবাদ অই যায়। বুরা খেয়ালে, বুরা নিয়তে দিল বরবাদ অই যায়, ক্ষতিগ্রস্ত অই যায়। আর বালা খেয়ালে দিল সুস্থ অয়, উন্নত অয়।
গতিকে পারতে বুড়া খেয়াল খান দিল আইতো না, আইলে হরাই দিবার চেষ্টা করতাম, বারবার ইস্তেগফার করতাম, আল্লাহর কাছে মাফি চাইতাম। আল্লাহ তাআলা আমরা দিল খানান সাফ রাখার তৌফিক দেখুয়া, হোক আমিন। আমি আর।